তীব্র দাবদাহে কর্তব্যরত ট্রাফিক কর্মীদের পাশে ব্যারাকপুর কমিশনারেট। তীব্র গরমে যখন জনজীবন বিপর্যস্ত, তখন রাস্তায় দাঁড়িয়ে নিজেদের কর্তব্য পালন করে চলেছেন ট্রাফিক পুলিশ কর্মীরা। তাদের এই কঠিন পরিস্থিতিতে শারীরিক সুস্থতা বজায় রাখতে এগিয়ে এলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। মঙ্গলবার সকালে আতপুর সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে এক বিশেষ সামার কিট বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়।
আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আমাদের মাঝে উপস্থিত হলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের commissioner of police Shri Ajay Kumar Thakur.
ব্যারাকপুরের পুলিশ কমিশনার আইপিএস অজয় কুমার ঠাকুরের উপস্থিতিতে এই অনুষ্ঠানে ট্রাফিক বিভাগের সিভিক কর্মীদের হাতে ছাতা, গ্লুকোজ, ওআরএস এবং জল তুলে দেওয়া হয়। কমিশনার নিজে কর্মীদের শারীরিক অবস্থার খোঁজখবর নেন এবং তাদের সুরক্ষার গুরুত্বের কথা উল্লেখ করেন। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন D C traffic I P S Awadhesh Pathak, A C P traffic Rajarshi Shankhabanik, Atpur sub traffic গার্ডের ট্রাফিক ইনচার্জ সুরেশ্বর মণ্ডল এবং অন্যান্য পুলিশ আধিকারিকেরা। তীব্র গরমে রাস্তায় কর্মরত কর্মীদের মনোবল বাড়াতে এবং তাদের স্বাস্থ্য সুরক্ষিত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলেই মনে করছেন সংশ্লিষ্ট মহল। আতপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর এই সময়।